ভাই প্রক্সি সার্ভার দেন, ভাই প্রক্সি সার্ভার দেন, ভাই নতুন প্রক্সি কই, ভাই আপডেটের পরে নতুন প্রক্সি সার্ভার কই, প্রক্সি সার্ভারের ভিডিও কোন দিন আসবে, প্রক্সি প্রক্সি প্রক্সি। গাইস তোমরা আমাকে প্রক্সি সার্ভারের জন্য একদম পাগল করে দিচ্ছ। তো গাইস অবশেষে কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আপডেটের পরে একদম নতুন ভিআইপি প্রক্সি সার্ভার। গাইস এই প্রক্সি সার্ভারটি কিন্তু তোমরা সবাই খুব সহজে ডাউনলোড করে সেট আপ করতে পারবে। এটার 100% গ্যারান্টি কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি। গাইস এই নতুন প্রক্সি সার্ভারের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই সার্ভারটি কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবে। তাছাড়া এই প্রক্সির মধ্যে তোমরা ডায়মন্ড দিয়ে তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু কিনতে পারবে কিংবা তোমাদের ফ্রেন্ডদেরকে গিফটও করতে পারবে। এই সার্ভারের মধ্যে আরো রয়েছে আইডিতে বিবেজ, তোমাদের পছন্দ মতো আইডি লেভেল, কিংবা এখানে তোমাদের মন মতো গ্র্যান্ড মাস্টারের রিজনের যে কোনো নাম্বারে থাকতে পারবে। যেমনটা এখানে দেখতে পারতেছো আমি কিন্তু ব্যাটেল রয়্যাল রিজনে 10 নাম্বারে রয়েছি। তাছাড়া তোমাদের এখানে এই প্রক্সির মধ্যে যদি আরো বলে দেই, তোমরা কিন্তু লাক রয়্যালের ভিতরে ডায়মন্ড দিয়ে স্পেন্ড করতে পারবে কিংবা বিআর র্যাঙ্ক সিএস সহ সোশ্যালেও গিয়ে কিন্তু গেম খেলতে পারবে। আর গাইস এই আইডির ভিতরে কিন্তু তোমরা আনলিমিটেড কালেকশন পেয়ে যাবে, যেমন অল ইমোট, গান স্কিন থেকে শুরু করে ফ্রি ফায়ারের ইতিহাসের সকল dress up and bundle. So guys এই অস্থির লেভেলের ভিআইপি প্রক্সি সার্ভারটি ডাউনলোড করতে হলে তোমরা সরাসরি চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসার পরে তোমরা OB51 new proxy server নামে একটি অ্যাপস দেখতে পারবে। সিম্পলি তোমরা এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবে। ইনস্টল করে নিলেই তোমাদের মোবাইলের ভিতরে এসটোডে ব্যাটা নামে একটি অ্যাপস দেখতে পারবে। সিম্পলি এই যে অ্যাপসটি দেখতে পারতেছো, এই অ্যাপসটির ভিতরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের এখানে কিছু এমবি ডাউনলোড আসবে। তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে ডাউনলোড গুলো করে নিবে। ডাউনলোড করা হয়ে গেলে তোমাদেরকে এখান থেকে বলবে একটি আইডি লগ ইন করার জন্য। তোমরা অবশ্যই কিন্তু গাইস এখানে একটি গেস্ট আইডি লগ ইন করবে। গাইস গেস্ট আইডিটি লগ ইন করার জন্য তোমাদের এখানে অনেকেরই নাম চাবে। যাদের মোবাইলে নাম চাইবে তারা কিন্তু অবশ্যই নাম দিয়ে গেস্ট আইডিটি লগ ইন করে নিবে। আমার যেহেতু আগে থেকে গেস্ট আইডি খোলা আছে, সো আমার এখানে কোনো প্রকার নাম চাচ্ছে না। দেন তারপরে স্ক্রিনের উপরে ক্লিক করে দিলে তোমাদেরকে এখানে একটি ইউআইডি কোড দিবে। গাইস এই যে ইউআইডি কোডটি দেখতে পারতেছো, অবশ্যই কিন্তু তোমরা যে কোনো একটি জায়গায় এই ইউআইডি কোডটি লিখে রাখবে। গাইস এখন তোমাদেরকে এই ইউআইডি কোডটি আনলক করতে হবে। তো কিভাবে তোমরা এই ইউআইডি কোডটি একদম নতুন নিয়মে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আনলক করবে, ওই বিষয়টি তোমাদেরকে দেখানোর আগে ছোট্ট একটি বিজ্ঞাপন। গাইস তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো।
So guys, UID code unlock করার জন্য সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইলের সেটিংসে চলে যাবে। দেন এখানে এসে সার্চ করে দিবে প্রাইভেট ডিএনসি লিখে। তারপরে তোমরা এখান থেকে প্রাইভেট ডিএনসিটি অটো করে দিবে। এখান থেকে প্রাইভেট ডিএনসিটি অটো করে দিলেই তোমাদের সকলের ইউআইডি কোড কিন্তু কোনো প্রকার ঝামেলা ছাড়াই আনলক হয়ে যাবে। তো ইউআইডি কোডটি আনলক করার জন্য তোমরা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এসে আনলক লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের সামনে একটু লোডিং নিয়ে তোমাদের আইডিটি ভেরিফাই হবে। ভেরিফাই হয়ে গেলে তোমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তারপরে এখানে তোমরা আনলক উইথ ডিসকর্ডের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই গাইস এখানে তোমাদেরকে তিনটি স্টেপে তোমরা যে ইউআইডি কোডটি কপি করে রেখেছিলে এখানে তিনটি স্টেপের মাধ্যমে তোমাদের নতুন ভিআইপি প্রক্সি সার্ভারের ইউআইডিটি আনলক হয়ে যাবে। তারপরে তোমরা এখানে আমার স্ক্রিনের ভিতরে যে অ্যাপসটি দেখতে পারতেছো, সিম্পলি এই অ্যাপসটির ভিতরে তোমরা আবারও ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে একটু লোডিং নিয়ে তোমাদেরকে কিন্তু সরাসরি নতুন ভিআইপি প্রক্সি সার্ভারের ভিতরে নিয়ে যাবে। দেন তারপরে তোমরা এখান থেকে সিম্পলি গেমের ইমেল বক্সের ভিতরে চলে যাবে। এখানে আসার পরে এই যে সবুজ কালারের একটি লেখা দেখতে পারতেছো তোমরা, এই গ্রিন কালারের লেখাটির উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তারপরে তোমরা এখান থেকে ক্লোজ উইন্ডোতে একটা ক্লিক করে দিবে। গাইস এখানে কিন্তু তোমাদের নতুন ভিআইপি প্রক্সি সার্ভার সেটআপ করা শেষ। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দেই এই প্রক্সি সার্ভারটি তোমাদের মন মতো সাজাবে। গাইস প্রক্সি সার্ভারটি তোমাদের মতো করে সাজানোর জন্য এখানে সরাসরি চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। তারপরে তোমরা এখানে প্রক্সি ড্যাশবোর্ড লিংকের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারতেছো নিক নেম, তোমরা কিন্তু এখান থেকে তোমাদের আইডির নামটি চেঞ্জ করতে পারবে, কিংবা তার নিচে তোমরা দেখতে পারতেছো gold, diamonds, ID level, like, আরো কত কিছু। এখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো আইডির ভিতরে গোল্ড, ডায়মন্ড, আইডি লেভেল সাজিয়ে নিবে। তারপরে এখান থেকে একটু নিচে আসলে তোমরা র্যাঙ্ক নামে একটি অপশন দেখতে পারবে। সিম্পলি তোমরা র্যাঙ্ক সিজনের ভিতরে কত নাম্বারে থাকতে চাও অবশ্যই কিন্তু এখানে বসিয়ে দিবে। আমি আবার মতো করে এখানে 10 বসিয়ে দিয়েছি। গাইস এখানে তোমাদের মন মতো সবকিছু বসানো হয়ে গেলে একটু নিচে আসলে দেখতে পারবে আপডেট প্রোফাইল নামে একটি অপশন আছে। তোমরা সিম্পলি এই আপডেট প্রোফাইলের ভিতরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলেই কিন্তু এতক্ষণ পর্যন্ত তোমরা যা যা সাজিয়েছো সবকিছু কিন্তু তোমাদের নতুন ভিআইপি প্রক্সি সার্ভার আইডির মধ্যে চলে যাবে। সো গাইস এখানে কিন্তু তোমরা আরো দেখতে পারতেছো এই প্রক্সি সার্ভারের মাধ্যমে ডায়মন্ড দিয়ে তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু কিনে নিতে পারবে। তাছাড়া গাইস এই সার্ভারটির মাধ্যমে কিন্তু তোমরা ওয়ার্ল্ডে যে কোনো কারো গ্রুপে যেতে পারবে, কিংবা বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক সহ সোশ্যাল আইসল্যান্ড সব কিছুতে গেম খেলতে পারবে। তো গাইস এই প্রক্সি সার্ভারের ভিতরে কিন্তু তোমরা তোমাদের মন মতো gun skin, emote, dress up, bundle collection সহ সবকিছু পেয়ে যাবে। তো গাইস আশা করি তোমাদেরকে ভিডিওটির মধ্যে খুব সুন্দরভাবে সহজে বোঝাতে পারছি কিভাবে খুব সহজে প্রক্সি সার্ভারটি ডাউনলোড করে সেট আপ করবে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এন্ড দেখা হচ্ছে গাইস নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।